কে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে ছিলেন? একজন রাসূল, একজন মাসিহা ঈসা ইবনে মারইয়াম রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল ছিলেন, আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন বার্তা বাহক ছিলেন। তেনাকে হত্যা করার কথা হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সেই আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু। শুনে রাখবে, এই যে এখন বর্তমানে খ্রিস্টানেরা বলছে যে আমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করে দিয়েছি এবং তার যে হত্যার ছবিটি বা হত্যার যে দেহটি, তার যে শরীরটিকে আমরা ক্রুশের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি, ক্রুশের মধ্যে আটকে দিয়েছি। তাই আমরা খ্রিস্টানদের প্রতীক হিসাবে ক্রুশেরকে জানি। এই ক্রুশের হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতীক হিসাবে জানি। কিন্তু শুনে রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা কাতালুহু, তারা তাকে হত্যা করেনি, তারা তাকে হত্যা করেনি, ওয়া সালাবুহু, এবং হত্যা করার পরও কিন্তু তাদেরকে তাকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুলিতে চাপানো হয়নি, ক্রুশের মধ্যে চাপানো হয়নি, তাকে পেরেক দিয়ে দুই হাতকে লম্বা করে দুই সাইডে মেরে এবং কপালে মেরে দেওয়া হয়নি। ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু, শুনে রাখবে, তাকে হত্যা করা হয়নি এবং তাকে ক্রুশের মধ্যে শুলিতে চাপানো হয়নি। তাহলে কি করে হয়েছে? কাকে করিয়েছিল? ওয়ালাকিন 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 শুব্বিহা লাহুম। শুনে রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁচানোর জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁচিয়ে রাখবে তার জন্য, যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য সেই সময়ের বাদশা, সেই সময়ের সিনাতুল হক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছন পিছন ছুটতে লাগলো, তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গুহার মধ্যে লুকিয়েছিলেন ঠিকই, কিন্তু তাদের পৌঁছানোর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতা এসে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই ভূখণ্ড থেকে, এই পৃথিবীর বুক থেকে, এই গুহার মধ্যে থেকে আসমানের উপরে নিয়ে চলে যান, আসমানের উপরে নিয়ে চলে যান। আসমানের উপরে নিয়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন? সেই জায়গায়, সেই গুহার মধ্যে মুশরিকদিন আসার পূর্বে পূর্বে ওয়ালাকিন শুব্বিহা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাই আরেকজন মানুষকে ওই জায়গায় রেখে দেওয়া হয়েছিল। সেই মানুষটিকে হত্যা করেছিল এবং সেই মানুষটিকে শুলিতে চাপানো হয়েছিল। তাই ওরা ভেবে নিয়েছে এটাই ঈসা, একেই হত্যা করেছি এবং একেই শুলিতে চাপানো হয়েছে। কিন্তু ইসলাম কি বলে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করা হয়নি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুলিতে চাপানো হয়নি। এগুলো হচ্ছে খ্রিস্টানদের মতবাদ। শুনে রাখবি, আমাদের মধ্যে থেকে কেউ, আমাদের মধ্যে হতে যদি কেউ এই কথার বিশ্বাসী হয়ে থাকে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করা হয়েছে এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্রুশের মাধ্যমে শুলিতে চড়ানো হয়েছে, আমরা যতই বড় মুমিন হই না কেন, আমরা যতই বড় বিশ্বাসী হই না কেন, আমরা যতই আমল করি না কেন, আমাদেরকে জাহান্নামে যেতে হবে। কেন? প্রশ্নটা আসছে কিসের জন্য? আমরা তো ইমানদার, আমরা তো মুসলমান, আমরা তো নামাজি, তারপরে কেন আমরা জাহান্নামে?